যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবর দখল নিয়ে কড়া বার্তা দিচ্ছে আর সেখানে আবারও একটি খেলার মাঠ জোরপূর্বক দখল করার অভিযোগ কয়েকজন প্রমোটারের বিরুদ্ধে ঘটনায় থানার দ্বারস্থ এলাকার মানুষ নদিয়ার শান্তিপুর ব্লকের বাবলা পঞ্চায়েতের অন্তর্গত ও বিবেকানন্দ নগর দক্ষিণ পাড়া এলাকার ঘটনা জানা যায় ওই এলাকায় অগ্রগামী সংঘ ক্লাবের সদস্যরা ক্লাব সংলগ্ন একটি ফাঁকা জায়গায় মাঠ হিসেবে ব্যবহার করছে প্রায় পঁচিশ বছর ধরে যেখানে সারা বছরে বিভিন্ন অনুশীলন থেকে শুরু করে ফুটবল ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয় অংশগ্রহণ করে গ্রামের যুবক থেকে শুরু করে অন্যান্য গ্রামের যুবকেরাও ওই ক্লাবের সদস্যদের দাবি মাঠটি মালিকানা না থাকায় ব্যবহার করে ক্লাবের সদস্যরা কিন্তু বেশ কিছু প্রমোটার এই মাঠটিকে জোরপূর্বক দখল করার চেষ্টা করছে বাধা দিতে গেলে বিভিন্ন হুমকির মুখে পড়তে হচ্ছে ক্লাবের সদস্যদের এমতো পরিস্থিতিতে একাধিক প্রশাসনিক দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি রবিবার আরো একবার শান্তিপুর থানার দারস্থ হয় ক্লাবের একদল সদস্য মূলত তোমাদের সমস্যাটা কি এখন এই সমস্যা আমাদের খেলার মাঠটা বিগত প্রতি আমরা খেলছি আচ্ছা ক্লাবের সঙ্গে মাঠ আচ্ছা এই মাঠটা কিছু প্রমোটাররা সাইডের জমিটা কিনে নিয়ে দখল করতে চাইছে আচ্ছা মানে এই মাঠটা কি কোনো মানে কারোর নামে সম্পত্তি এটা হচ্ছে ব্যক্তিগত সম্পত্তি ছিল যে জমির মালিক ছিল আগে হুম ইনি দিয়ে গেছে হুম বাত্তিটা যেটা ওদের লিগ্যাল সম্পত্তি সেটা মানে সাইডের মানে যারা মানে কোপার্টির আরো মালিক ছিল ওরা বিক্রি করে দিয়েছে হুম দিয়ে গেছে বাত্তিটা হুম এবারে বাত্তিটা যেটা আছে আমাদের মধ্যে সেটাও দখল করতে চাইছে আমরা চাইছি মাটি যাতে আমাদের থাকুক আচ্ছা আর যেটা মাটির মধ্যে যেটা ওদের দু চার শতক আছে সেটা আমরা ওরা মানে যেটা ন্যায্য টাকা দিয়ে কিনেছে আমরা সেটা কিনে নিতে চাইছি কিন্তু সেটাও দেবে না মাঠে খেলাধুলো খেলাধুলো প্রত্যেক দিন খেলাধুলো হয় আমাদের মাঠে মন্দির আছে ছোট ছোট বাচ্চারা তো খেলে মাঠে হ্যাঁ হ্যাঁ প্রত্যেকদিন তাহলে এটা কি এখন প্রমোটার রাজ চলছে মনে করছেন প্রমোটার রাজ চলছে এখন কি চাইছেন আপনারা এখন আমরা চাইছি আমরা মানে সহযোগিতা চাইছি যাতে মাঠটা আমাদের থাকে আর মুখ্যমন্ত্রী তো বারবার নির্দেশ দিচ্ছেন যে এই ধরনের জমি দখল এগুলো করা যাবে তাহলে কিন্তু করা বার্তাও দিচ্ছেন কি বলবেন আমরা চাই এই জন্যই আমরা চাইছি যে আমাদের মানে একটু মানে বার্তার দিক সহযোগিতা চাইছি প্রশাসনের দারস্থ হয়েছে দারস্থ হয়েছে অভিযোগ করেছেন অভিযোগ করেছি প্রশাসন কোনো আশ্বাস দিয়েছে কোনো আশ্বাসই মানে তেমনভাবে দেয়নি আচ্ছা তাহলে কি প্রশাসন নীরব মনে করছে বলে হচ্ছে তাই আপনার নাম জয়ন্ত সরকার ঘটনা কোথায় থাক বিবেকানন্দ নগর পাড়া আচ্ছা কত নম্বর ওয়ার্ড চুয়াল্লিশ বাবলা পঞ্চায়েত ঠিক আছে